পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। জীব জগতের রক্ষাকর্তা পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চরণ কমলে আমার বিনম্র ভক্তিপূর্ণ প্রণাম জানাই। পরমাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণ কমলে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুরবাড়ির সকলের চরণেই আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। তো শ্রদ্ধেয় দাদা মায়েদের এবং গুরুজনদের ইষ্ট সান্নিধ্যে থাকা সকল ইষ্ট ভক্ত ভক্তিমতী মায়েদের যথাযোগ্য স্থানে আমার প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু জানাই। এবং বন্ধু বান্ধব, ছোট ভাই বোনদের সকলেকেই চেনা অচেনা, দীক্ষিত অদীক্ষিত সকলকে যথাযোগ্য স্থানে আমার শ্রদ্ধা ভালোবাসা জানাই। আমি বিভিন্ন আলোচনা পত্রিকা এবং আজ করোনার জন্য অনলাইন অধিবেশন হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের দিব্য জীবন বিভিন্ন বাণীর উপরে, সেইগুলো শুনে এবং বিভিন্ন আলোচনা পত্রিকা, সে ঠাকুরের লেখা বাণী ছড়া পড়ে যেটা আমি উপলব্ধি করছি, আনন্দ এবং অনুপ্রাণিত হচ্ছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আজ আমাদের মাঝে পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর নেই, কিন্তু ওনার বংশ পরম্পরা শ্রী শ্রী বরদা ছিলেন মানুষকে নিয়ে, এখন বর্তমান শ্রী শ্রী দাদাও আমাদেরকে নিয়ে আছেন, তাই আমাদের ভয় নেই, মাথার উপরে তিনি আছেন। তো তিনি বলেন যে শ্রী শ্রী ঠাকুর ছিলেন খনি স্বরূপ। কত মানুষ তার দিব্য জীবন থেকে কত কিছু নিয়ে গেছেন তা কখনো ফুরায়নি। সেই জীবন রচনা করা অতি সহজ নয়। লক্ষ লক্ষ মানুষ তার কাছে এসেছে, সবাই অনুভব করেছে যে তাকে ঠাকুর সব থেকে বেশি ভালোবাসেন। লক্ষ লক্ষ মানুষ যখন তা অনুভব করেছে তখন প্রতিটি মানুষকে তিনি ভালোবাসা দিতেনই, তাহলে তার ভালোবাসা কতটা ছিল তার পরিমাপ কি করা সোজা কথা। শ্রী দাদা বলেন যে নিজের বাবা মাকে শ্রদ্ধা ভক্তি না করে গুরু সেবা করলে গুরু খুশি হন না। ঠাকুর বলেন নিজের মায়ে ভক্তি ফোটে না, ভক্তি পরের মায়ে ভক্তি জানিস কারো নস তুই ফিরিয়ে ফিরিস বৃত্তি দায়ে। এই বলে অনেকে বলে ঠাকুরের কাজ করছি, এই কথা মোটেই ঠিক নয়। যে যার নিজের কাজ করে, ঠাকুরের কাজকে যে নিজের কাজ বলে মনে করতে পারে না তার ঠাকুরের কাজ করার যোগ্যতাই নেই। তিনি বলেন যে যিনি দিন দুনিয়ার মালিক, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের মালিক, তার কাজ করা সাধ্য আছে?
তাই যে যা করেছে সে তার নিজের জন্যই করেছে। ঠাকুরের কাজ যেন করতে পারি, একজন দাদা বলছিলেন। তো তার জন্য আশীর্বাদ চাইলে তিনি বললেন, ঠাকুরের কাজ আবার কি? বিশ্ব দুনিয়ায় নিয়ে যার কারবার তার সেবা করার অধিকার পেয়েছো লক্ষ জন্মের তপস্যায়। তার সেবক হও, নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে তার সেবা করার চেষ্টা করো, মানুষের সেবা করার চেষ্টা করো। যে কাজ করবে তার নিজের কাজ মনে করেই করবে। মূল কাজ হলো লোক সংগ্রহ করা, যজন যাজন ইষ্টভীতি নিজে নিষ্ঠা সহ পালন করে সবাই যাতে পালন করে সেদিকেও নজর দেওয়া, দীক্ষা যাতে বাড়ে সেদিকে চেষ্টা করে যাওয়া। মনে রাখবে, ঠাকুরের সঙ্গে প্রেম করলে সকলের সঙ্গেই প্রেম হয়। তো আমার আমাদের তো আমরা যেখানে একত্র হই, যতদিন ঠাকুর ধরিনি বা ধরা হয় না ততক্ষণ পর্যন্ত আমাদের চরিত্রে একটা পরস্পর বিরুদ্ধে কুটকাচালি করাই থাকে, অন্যের নিন্দা করা, অন্যের মানে খারাপ জিনিসটা উচকে শোনা। তো ওই আমারও এগুলো ভালো মানে এগুলো করে আমরা আলোচনায় যোগ দিতাম। তো দীক্ষা নেওয়ার পরে সেগুলো যারা দীক্ষা নেয় সবারই পরিবর্তন হয়। তো কিন্তু আমরা শ্রী শ্রী ঠাকুরকে যখনই ভাবি তখন অন্তর জগৎ থেকে নাম চলতে থাকে, তখন যেন এইসব নিন্দা আলোচনা শুনতে ক্লান্তই লাগে, বিষাদে ভরে যায় মন। ঠাকুর বলেছেন, কারো নিন্দা করো না, জগতে হীন হয়ে থাকতে হবে না। ওরে বেকুব, নিন্দা করে হতে চাসনে বড়, নিন্দুকের তুই সেরাই হবি, সেই সেরাই হবি এই কথাটি ধরো। আলস্য আর দোষ দৃষ্টি থাকে যদি তোর, দুঃখ আঘাত অবসাতে হবি রে বিভোর। তো আমাদের মানুষরা আমরাই কারো ভালো দেখতে পাই না, এবং হিংসা অন্যের অন্যের প্রতি থাকে। তো যেই আমরা সেই দীক্ষার নিয়ম নীতি জেনে যাই, দীক্ষা নিয়ে মানুষের মন প্রসারণ হয়ে পড়ে। তো এখানে আমি এক ভক্তবতী মায়ের আলোচনা পত্রিকা পড়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। উৎসর্গ এরকম লেখা আছে, ব্রজবালা দেবী মা পালমা। তো উনি ঠাকুরকে কি যে অন্তর দিয়ে ভালোবাসতেন সেই ঘটনা। তো উনি বলছেন যে পাদপদ্মের ছাপ নেওয়ার ইচ্ছা ছিল শ্রী শ্রী ঠাকুরের। তো পরের দিন উনি রূপার বাটিতে চন্দন ঘষে এখানে রুমাল নিয়ে আশ্রমে গেলেন। শ্রী শ্রী ঠাকুর তখন দারু শিল্পের ঘরে বেঞ্চিতে বসেছিলেন, তাই বাটি কাপড়ে ঢাকা দিয়ে লুকিয়ে নিয়ে যাচ্ছেন। পাছে দেখতে পেলে বলবেন, কি আনিছিস? গোপালের বাড়ি গিয়ে রেণুমাকে জিজ্ঞাসা করছেন, মা ঠাকুর তোমাদের বাড়ি কখন আসবেন? তখন রেণুমা বললেন, মাসিমা ঠাকুর আজ আর আসবেন না, কাল সকালে আসবেন, আপনি এই সময়ে পাবেন। তো সেই মা বললেন, পালমা বললেন, মা তুমি এই চন্দন বাটি রুমালখানা রেখে দাও, আমি কাল সকালে আসব। এই বলে যেমন যেমনি রান্নাঘর থেকে বেরিয়েছেন তখনই সেই মদন মোহন রূপে হেলে দুলে শ্রী শ্রী ঠাকুর গোপালের ঘরে এসে বিছনায় শুয়ে পড়লেন। তো মাসিমার কাছে মাসিমার কাছেই বসে আছেন, রেণুমা তামাক দিয়ে গেলে তাই সেবা করছেন। এবং এইদিকে আমি বললাম, মানে রেণুমা বলল যে মা রেণু, এই থালা দাও আর এই পিঁড়ি দাও। চন্দন থালায় ঢেলে রুমালটি ভিজিয়ে পিঁড়ির উপর পেতে ঠিক করে রাখলেন। কিছুক্ষণ পরে মাসিমা বললেন, ব্রজবালা এই সময়। তাই শুনে ঠাকুর বলছেন, কি মাসিমা? মাসিমা বললেন, এই ব্রজবালা তোমার চরণে ছাপ নেবে। তো পিঁড়ির উপরে রুমাল ও তার উপরে থালা রেখে দরজায় যেতেই আমাকে দেখে, মানে সে পালমাকে দেখে ঠাকুর বললেন, দেখ তো তুই একেবারে পাগল, তুই যদি এমন তোর করিস তবে সকলেই কবি কবি নি, আমায় দাও আমায় দাও পায়ের ছাপ। তো মা বললেন, বাবা সত্যি আমি পাগল। এই বলে থালা ও পিঁড়ির চৌকার ধারে রেখে খুব প্রার্থনা করছেন। কিছুক্ষণ পরে তিনি চৌকি বসে চৌকিতে বসে চরণ দুইটি ঝুলিয়ে দিলেন। তো উনি তখন থাল দুটি দুই হাতে ধরে ধরলেন। সে কি বিশম্বর ভার, হাতে রাখতে না পেরে যেমন নাবিয়েছে, তখনই থালার উপর দাঁড়িয়ে বলছেন, এখন কি করব মা? ঠাকুর বলছেন, কি ভাগ্য ওনার। তো মুখে সে কাচুমাচু ভাব। আমি বললাম, বাবা এই পিঁড়ির উপরে চরণ রাখুন। তখন সেই অমূল্য পাদপদ্ম জোর করে চাপ দিলেন। আমি আঁচল দিয়ে চরণ মুছিয়ে জুতা দিলাম। মনের বাঞ্ছা পূর্ণ করে এই ভাগ্যবতী ভাগ্য সুপ্রসন্ন করে তিনি চলে গেলেন। ছাপ দেওয়া রুমালখানি গোপালের টেবিলের উপরে রেখে একটু শুকালে বাড়ি নিয়ে এসে গৃহপ্রবেশের সময় শ্রী ঠাকুরের শেষবার সমাধি হওয়া চৌকিতে রেখে দিয়েছি। পরের দিন সকালে উঠে স্নান করে দেখি প্রতি পায়ে ছয়টি আঙ্গুল। ছয়টি কি করে হলো? ভক্তি করে দেখে বলছি, তাই তো, এ কি আশ্চর্য, তার তো পাঁচটি করে আঙ্গুল। তো আজ বাইশ বছর সেই পদচিহ্ন একই অবস্থায় আছে। তিনি বলছেন, ধন্য তার দয়া, ধন্য আমার প্রতি করুণা, এই অমূল্য জিনিস কেউই পায় না। তার কত দয়াতে এই পাদপদ্ম অঙ্কিত থাকবে। আমি চলে যাব, যুগ যুগ ধরে এই স্মৃতি জলজল করবে। এই যে তার প্রত্যক্ষ লীলা, এর মর্ম কে গ্রহণ করতে পারে? কার ভিতর দিয়ে তিনি কি করান, কে তাকে নিরূপণ করতে পারে? তাই তিনি সেই পায়ের ছাপ রেখেছিলেন বলে আমরাও জানতে পারলাম ঠাকুরের ছয়টি আঙ্গুল ছিল। তো শ্রী শ্রী ঠাকুরের শ্রী চরণখানি পাল মায়ের পৌত্র শ্রী মলয়কান্তি পাল এবং পৌত্রী শ্রীমতী অর্চনা রায়ের তত্ত্বাবধানে ছিল। গত বারো এগারো দুই হাজার দশ তারিখে শত প্রবৃত্ত হয়ে পরম পুরুষের দিব্য চরণখানি এবং ওই বাড়িতে রাখা শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতি দেওঘর satsang আশ্রমে শ্রীমতী রায়ের মাধ্যমে সৎসঙ্গের আচার্যদেব শ্রী শ্রী দাদার হস্তে শ্রী হস্তে অর্পিত করা হয়। তো সেই মায়ের এত মানে শ্রদ্ধা ভক্তি নিষ্ঠা কম হবে বলা ছিল। তো ঠাকুর নিজেই এসেই তার চরণ দুখানো সেই রুমালের উপর দিয়ে গেলেন এবং আমরাও জানতে পারলাম উনি যে ছয়টা আঙুল নিয়েছিলেন। তো আপনাদের শরীর সুস্থ, মঙ্গল এবং খুশিতে থাকুন। ঠাকুরকে নিয়ে ইষ্টমুখী হয়ে এইটাই আমি শ্রী ঠাকুরের চরণে নিবেদন করি। জয় গুরু।
জয়গুরু। যদি ভালো লাগে আমার এই প্রয়াসটা সাফল্য লাভ করবে। আর জয়গুরু জানাবেন। রাখি।